আচার্যদেব একদিন বলছিলেন যে অনেক গুরুজন মানুষ, জ্যোতির্ময় চৌধুরীদা এবং অন্যান্য বিভিন্ন বিশিষ্ট মানুষকে বলে, আপনার মন্দিরে উৎসব চলে, আপনি বসে থাকেন, এরকম না করে আপনার মন্দির উৎসব চলবে আর আপনি অন্য জায়গায় থাকবেন, দেওঘরে থাকবেন। এমনটি যদি করতে পারেন বুঝবো আপনি মানুষ তৈরি করেছেন। আর মানুষ তখনই শক্তিশালী এবং সবল হয় যখন তার বিকল্প সে তৈরি করে যেতে পারে। আমি থাকবো না, আমার অনুপস্থিতিতে আমি যে কাজ করি তার থেকেও ভালো কাজ করতে পারবে এমনতর মানুষ যদি আমি তৈরি করে রেখে যেতে পারি, তাহলে আমি স্বচ্ছন্দে চোখ বুজলেও পরমপিতার কাজটা বন্ধ হয়ে থাকবে না, এই আশ্বাস নিয়ে আমি যেতে পারব। আজ ঠাকুর তাই বলেছেন, বলে মণি তুমি আসমুদ্র হিমাচল প্রদেশ তার গানে মুখরিত করতে পারে, যাজনে উত্তাল করে তুলতে পারো, কিন্তু তুমি যদি তোমার পরবর্তী প্রজন্মের মধ্যে আমাকে চারায়ে না দিয়ে গেলে, তুমি ঠিক ঠিক যেন আমাকে তুমি সারা জীবন ধরে ফাঁকি দিয়েছ। ধর্ম জগৎ মানে আর কিছু না, আমার পরবর্তী প্রজন্মের মধ্যে আমার যে সঞ্চিত ধারা, আমার যে অর্জিত সংস্কার, আমার যে প্রিয়, আমার যে আদর্শকে তাকে সঞ্চারিত করে যাওয়া। যদি এটা করতে না পারলাম, আমি যাই করি, আমি চলে যাওয়ার পর সেই ধারাটা অস্তমিত হয়ে গেল, নির্বাপিত হয়ে গেল। দুঃখের বিষয়, অনেক কিছু দেখতে পাওয়া যায়, অনেক স্টলওয়ার্ড কর্মী তারা চলে যাওয়ার পর তার পরিবারগুলো সৎসঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এই সৎসঙ্গী জীবন থেকে তারা বিচ্যুত হয়ে পড়ে। সেটা কাঙ্ক্ষিত নয়। তাই দয়াল ওখানেই তার সাবধান বাণী দিয়েছেন। আমি আইনি পেশার সাথে যুক্ত, আপনারা কেউ ব্যবসা করেন, কেউ ডাক্তারি করেন, কেউ হয়তো সরকারি চাকরি করেন, পুলিশ চাকরি করছেন, ব্যবসা করছেন, অন্যান্য কর্মক্ষেত্র। আমি কর্মক্ষেত্রেই বিশেষ কোনো ভাবনা চিন্তা নিয়ে যে এই পেশায় এসেছি তা কিন্তু নয়। এক সময় আমাদের সময় যে সরকারি চাকরির খুব অভাব, সমস্যা, এখনো তাই। তার জন্য ডাক্তারি এবং ওকালতি দুটি পেশা চাকরি না হলেও মানুষ স্বচ্ছন্দে সুস্থভাবে সুন্দরভাবে জীবন কাটাতে পারে এবং সামাজিক কাজের মধ্যে যুক্ত থাকতে পারে। তাই দুটি অপশন আমি চুজ করেছিলাম, এক ডাক্তারি নয় ওকালতি। তার মধ্যে প্রথমটি কোনো ক্ষেত্রে আমার হয়নি, সুযোগ পাইনি, তাই দ্বিতীয়টি আমি অপশন চুজ করেছিলাম, আমি উকিল হতে পেরেছি। তা ওকালতি জীবনে প্রথম আসার পরেই আমি দেখলাম যে সমাজের মধ্যে উকিলদের সম্বন্ধে অনেক রকম বিকৃত ধারণা থাকে।
আর কোর্টে যখন আইনের পাঠ্যক্রম 5 বছর পাঠ্যক্রম শেষ করে যখন আমি ঢুকলাম, দেখলাম যে তার মোটের ওপর কথাগুলো কোনো মিথ্যা না। সমাজ ক্ষেত্রে সাধারণ মানুষের সঙ্গে এই যে ধারণাটা, এই ধারণার সঙ্গে এই উকিলদের আইনি বিচার ব্যবস্থার তার যে পদ্ধতি এবং আচরণ, তাদের মধ্যে খুব যে ফারাক তা না, প্রায় মোটের ওপরে ঠিকই ধারণা সমাজে আছে। এক উকিল মানুষ, তার কাছে কোনো মানুষ সমস্যা নিয়ে গেলেই সেখানে সেই সমস্যার মধ্যে যে মানুষটা পতিত হয়ে আছে তাকে এক্সট্রাক্ট করা, তাকে আমার উপার্জনের একটা অস্ত্র অঙ্গ, একটা আয়ের উৎস বানিয়ে নেওয়া, এটা আমাদের পেশার একটা জায়গা। আর ঠাকুরের কথাটাই হচ্ছে তাই। সেখানে বলছেন ঠাকুরে, আমি যখন মাথায় প্রশ্ন এটা হ্যামার করতে আরম্ভ করলো যে ঠাকুর আমি তোমাকে ধরে চলবো কেমন করে, প্রশ্ন উদিত হলো ভিতরে। আমি তো প্রতিদিন বলছি আমি অক্রোধে, আমি অমানি, আমি নিরলস, কাম লোভজিৎ বশিষ্ঠ প্রাণ সেবা পটু। তাহলে আমি আমার চলছি, মন আর মুক্ত এক হচ্ছে না। আমি যা বিশ্বাস করি, যা জানি, আমি সামনে বসে থাকা মানুষটাকে আমি দেখছি যে আমার সঙ্গে সিনিয়ররা তারা তা কথা সত্য কথা বলছে না, অরিজিনালি যা হওয়া উচিত বলছে না, তার মধ্যে একটা লুকোছাপা ব্যাপার থাকছে। তো এটা কি করে নিয়ে চলবো? আমি প্রথম দিকে প্র্যাকটিস বন্ধ করে দিয়েছিলাম। প্রায় 6-8 মাস আমি সিদ্ধান্ত নিতে সময় লাগছে আমি কেমন করে আমি চলবো, এই পেশাটাকে কি করে আমি বজায় রাখবো। এটা নিয়ে যখন প্রশ্নের মুখে পড়ছি তখন ঠাকুরের বই পড়তে আরম্ভ করলাম। ঠাকুর ওকালতি পেশা সম্বন্ধে কি বলেছেন। তারপর মনে হলো আমি জজের পরীক্ষা দিয়ে জুডিশিয়ালে যাব। 2007 সালে পরীক্ষা দিয়েছিলাম, চান্সও পেলাম। মা বলল যে তোকে আর চাকরি করে কাজ নেই, তোর বাবাও সারা জীবন বাইরে কাজ কাটিয়েছে, আমিও চাকরি করি, আর তুইও যদি চলে যাস তো মিটিয়ে গেল, সংসারটা রইল কি, তুই বরঞ্চ ওকালতিই কর, মানুষ আসবে, ঠাকুরের কথা বলবো, আমার বাড়িটা ভরে ভরে থাকবে মানুষে, আর মানুষের দুঃখ দুর্দশা নিয়ে আসবে, আর ঠাকুরের কথা আমি তাদের বলবো, আমি চাই তুই ওকালতিই কর। তা ফিরে ইন্টারভিউ গেলাম না, ওকালতির মধ্যেই থাকলাম। তখন খুঁজতে আরম্ভ করলাম যে কি করে ঠাকুর কি বলেছেন। আমি দেখলাম ঠাকুর উকিলদের সম্বন্ধে একটা উচ্চতর ধারণা পোষণ করছেন। তিনি বলছেন যে বিবাদমান যে সমস্যার মধ্যে পড়ে এসছে, অথবা কেউ যদি অপরাধ করে অপরাধে জেল খাচ্ছে, সে তোমার কাছে আসে, তোমার প্রথম দায়িত্ব তাকে উদ্ধার করা, তাকে সেই অবস্থা থেকে বার করে নিয়ে আসা।
বার করে নিয়ে এসে কি করতে হবে? সাধারণ জীবনের মধ্যে মিশিয়ে দেওয়া। তাতে কি হবে? অপরাধীদের বার করে নিয়ে এসে সাধারণ জীবন মিশিয়ে দেবো, আবার অপরাধ তো করবে আবার। ঠাকুর বলছেন তার মধ্যে তুমি এমন চেতনা সঞ্চারিত করে দাও যাতে করে তার যে কৃতকর্মের প্রতি তার অপরাধ বোধ তার মনের মধ্যে সঞ্চারিত হবে। সেখান থেকে কি করবে? সে তোমার সঙ্গে থাকতে থাকতে তোমার জীবনের সঙ্গে তার জীবনকে মিশিয়ে আদর্শকে, তোমার ইষ্টকে খোঁজার চেষ্টা করবে। আর সেই অপরাধীকে তুমি যদি তার দিকে ডাইভার্ট করে দিতে পারো, তাহলে দেখা যাবে, দেখবেন অনেক দুষ্টু ছেলে থাকে, বাবা মা তাদের খুব মারধর করেন, ঠাকুর বারণ করতেন, বাচ্চাদের একদম বকতে ঝকতে মারতে বারণ করেন। কি করেন তিনি? বলছেন তার যে এই ফোর্সটা, প্রচন্ড গতি, শিশুরা এত চঞ্চল হয় কেন? প্রচন্ড গতি তাদের, তারা অনেক চিন্তা ভাবনা করতে পারে, তাই তাদের গতিও অবাধ হয়, তাকে নিয়ন্ত্রণ করা সোজা নয়। তাকে ওই একটা দিকে ধাবিত করে দিতে পারলে সেই দিকে তার যে গ্রোথটা হবে, সেই গ্রোথটা মারাত্মক। তাই অপরাধী যারা হয়, যারা দেখবেন গুন্ডা বদমাইশ, তাদের মধ্যে ভীষণ পোটেন্সিয়ালিটি থাকে, ভীষণ ক্ষমতা থাকে। সেই মানুষগুলোকে যদি আদর্শের প্রতি অনুরক্ত করে দিতে পারা যায়, তারা অসম্ভব সম্ভব করে দিতে পারা যায়। ঠাকুরের হাত ধরে ডেক্কাম কাহারের গল্প শুনেছি, ডাকাত, সেই ডাকাত ঠাকুরের দীক্ষা নিয়ে সে পরবর্তীকালে ঋত্বিক হয়েছিল, বিরাট কাজ করেছিল। আমরা এই আসামে এই ফরকাটিং মন্দিরই যে শর্মা, নামটা ভুলে যাচ্ছি, তিনিও একসময় ডাক সাইডের ওরকম সাংঘাতিক লোক ছিলেন। তার জীবনে অনেক ঘটনা আছে। তিনি ঠাকুরের আদর্শ উদ্বুদ্ধ হয়ে তার জীবনে মোড় ফিরিয়ে দিয়ে গিয়েছিলেন। আসলে বিষয়টা হচ্ছে ভালো মানুষ, তার জন্য আবার কি দরকার? ঠাকুর বলছেন যে একটা ঘটনা বলি, এই ঠাকুরের কাছে একজন থাকতেন, তখন ওই পাবনার ওখানকার জমিদার পরিবারের ছিল, তার নাম গোবর্ধন মজুমদার। তা গোবর্ধন মজুমদার ঠাকুরকে আশ্রয় গ্রহণ করেছেন ঠাকুরের। তিনি জমিদার রক্ত, খুব মুখে যা খুশি তাই বলে দিতে পারেন। তা কলকাতায় তিনি কাজে আসবেন, সৎসঙ্গের কাজে, ঠাকুরকে প্রণাম করতে ঢুকেছেন। সুন্দর কাঁচা ধুতি পরেছেন, মার দেয়া, তার সঙ্গে একদম সুন্দর জুতো, পালিশ করা জুতো পরে বা পাশে খুলে রেখে ঠাকুরকে প্রণাম করে অনুমতি, ঠাকুর কলকাতায় যাব, ঠাকুর অনুমতি দিয়েছেন। বেরিয়ে এসে দেখছে জুতো জোড়া আর নাই। এবার অনেক খোঁজাখুঁজির পর তার যাওয়া তো পণ্ড হয়ে গেল। এ ঠাকুরকে গিয়ে রেগে মেগে বলছেন, ঠাকুর আপনি কাদের সব পুষেছেন, চোর ডাকাত ছেঁচোরদের পুষেছেন, আমার এই মানুষগুলোকে নিয়ে আমি চলেন কি করে? তা ঠাকুর বলছেন কি হলো, তোর মাথা তো গরম হলো কেন? বলে এই সৎসঙ্গের কাজে যাব বলে কলকাতায় দুজোড়া জুতো কিনে এনেছি, জুতোগুলো বাইরে খুলে এসে প্রণাম করে বেরিয়ে জুতো জোড়া হাওয়া হয়ে গেছে।
তা আমি যাবো কি করে? তা ঠাকুর মুচকি এসে বলছে, মণি তুমি কলকাতা শহরে যাবে, তা ওখানে বড় বড় হসপিটাল আছে শুনেছে। হ্যাঁ ঠাকুর আছে। তা হসপিটালে গিয়ে ওখান থেকে ওই বেড থেকে একটা সুস্থ মানুষকে তুলে আমার সঙ্গে নিয়ে আসতে পারবে? তখন ওই গোবর্ধন মজুমদার বলছে, ঠাকুর কিছু আখম্বার মতো কথা কন, বেডে কোনো সুস্থ মানুষ শুয়ে থাকে? এরকম ভাবে রাগে রে কথা বলছেন। তা ঠাকুর বলছে, আমি তার শালা তাই কই, আমার কাছে সুস্থ হলে সে আসবে কেন? আমার কাছে অসুস্থরাই তো আসবে। তা তেমনি ভাবেই তিনি অসুস্থকে সুস্থ করার কারিগর। তিনি পশুত্ব থেকে মনুষ্যত্ব উন্নীত করতে এসছেন মানুষকে, আর মনুষ্যত্ব থেকে দেবত্ব উন্নীত করতে এসছেন। আর আইন, আইন শুনুন, এই আইন যারা লিপিবদ্ধ আইন যেগুলো পড়ি না, এই সব কটা আইন কোথা থেকে নেওয়া হয়েছে জানেন? মনুসংহিতা, কাত্যায়ন সংহিতা, বৃহস্পতি সংহিতা, যজ্ঞবালিকা সংহিতা, নারদ সংহিতা। এই সংহিতা কারা করতেন? এই আর্য ভারতবর্ষের মুনি ঋষিরা, তারা বছরের পর বছর, শত শত বছর এই সমাজ জীবনের প্রতি তারা সেখানে অভিজ্ঞতা অর্জন করে, গবেষণা করে, সেইগুলো আলাপ আলোচনা করে লিপিবদ্ধ করে যেতেন। সেই মনুর স্কুল অফ ল বলা হতো। মনু নামক কোনো ব্যক্তি নয়, মনু একটা ইনস্টিটিউশন ছিল। সেই ইনস্টিটিউশনে কিছু তারা তার ছাত্রছাত্রীরা পড়াশোনা করতেন, গবেষণা করতেন, তার থেকে সমাজ থেকে উপলব্ধ যে ফল তার লিপিবদ্ধ করতেন। সেগুলো মনুসংহিতা নামক গ্রন্থে আমরা পাই। যজ্ঞবালিকার সংহিতা একজন মুনিঋষি স্কুল। এইভাবে যে চরক সংহিতা, চিকিৎসা শাস্ত্র, আমরা দাঁড়িয়ে আছি তার উপরে। এবার কি হলো, যখন এই যে বলা হয় যে বর্তমান যে সমাজ, যে সোসাইটি, মডার্ন সিভিলাইজেশন একটা ওয়ান পিলার, ফোর্থ পিলার বলা হয় কোর্ট, জাস্টিস, বিচারালয়, বিচার ব্যবস্থা। আধুনিক সভ্যতার সব থেকে স্থাপত্য শিল্প হচ্ছে, মূল পিলার হচ্ছে এই বিচার ব্যবস্থা। কোথা থেকে এসছে? আমাদের আচার্যদেব একটা সংগঠন, আইনজীবী বিচারকদের সংগঠন তৈরি করে দিলেন, তার নাম বিধি বিধত। একটা লোগো তিনি দিলেন। তা বিধি বিধত নামটা যখন তিনি দিলেন, আমরা নামটা খুঁজতে গিয়ে আমরা অস্থির হয়ে গেলাম। তখন দেখলাম তাকে জিজ্ঞাসা, দাদা বিধি বিধতের শব্দের অর্থ কি?
তিনি তখন বললেন, বিধি মানে তো আইন, আর বিধি স্বরূপ যিনি ঈশ্বর পুরুষ নেমে আসেন তিনি বিধাতা। আর বিধত মানে ওই সভ্য, যখন বৈদিক সভ্যতার যুগে মানুষের যে বিচার, মানুষের সমস্যা যেখানে ডিসকাশন হতো, সম্পত্তির বিবাদ যেখানে ডিসকাশন হতো, যে সভা, তাকে বলে বিধত সভা। সেই বিধত সভাকে তিনি যুক্ত করে বিধি বিধত সারা ভারতবর্ষের তিনি এই আইনি শাখা সৎসঙ্গে তিনি তৈরি করে দিয়ে, দয়া করে তৈরি করে দিলেন। আজকে এই আইনজীবীদের ক্যাম্প হচ্ছে, বিচারকরা আসছেন। কেন? আমাদের সৎসঙ্গ গুরু ভাইদের অনেক সমস্যা আছে। এই সমস্যার মধ্যে থেকে আমরা কি করে পারি? এই সমস্যার মধ্যে কোর্টে গিয়ে এই বিচার ব্যবস্থার মধ্যে থেকে থাকতে হবে। আর ঠাকুর এর বিরুদ্ধে বলছেন না, এর মধ্যে প্রিভেনশন বেটার দেন কিওর। একটা সংসার, একটা সমাজে একটা পরিবার কেমন করে সুন্দর জীবন ধারণ করবেন, একটা দাম্পত্য জীবন কেমন করে সুন্দর হবে। তাই তিনি আজকে বর্তমান দিনে ঘরে ঘরে দেখবেন ডিভোর্স, আজকে বিবাহ বিচ্ছেদ 125, 498 ঘরে ঘরে হচ্ছে। তার মূল কারণ কি জানেন? তাকে না জানা, তাকে না ভালোবাসা, তার বিধানগুলোকে না মেনে চলা। ঠাকুর বললেন, আমি তোমাদের যা সব থেকে জোর দিয়ে বললাম সেগুলো তুমি তত জোর দিয়ে তোমরা অবজ্ঞা করে গেলে। তিনি প্রতিলোম বিবাহ তিনি নিষিদ্ধ করতে বলেছেন। মনুসংহিতা যে মূল কাঠামো, আজকে আর্য ভারতবর্ষের এই প্রতিলোম বিবাহকে রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ঠাকুর বলে একটা প্রতিলোম বিবাহ যদি ঢুকিয়ে দেওয়া হয় দু চারটে, একটা দেশকে পরাধীন করতে, সমাজকে তছনছ করে দিতে পারা যায়। তার থেকে যে স্প্রিং, যে অপত্য জন্মাবে, তারা সমাজকে শেষ করে দেবে। তাদের বিট্রাল টেন বিশ্বাসঘাতক মানসিকতা নিয়ে তাদের হার্টের গণ্ডগোল হবে, তাদের অল্প আয়ু হবে, এই অল্প তার মস্তিষ্ক হবে। তাই ভগবান রামচন্দ্র তিনি শম্ভুককে হত্যা করেছিলেন এই বর্ণাশ্রম ভেঙে দেওয়ার জন্যে। আজকে তার যে বিধান, বিধান মানে শাস্ত্র। আমরা শাস্ত্র মানে কি? ঠাকুর বলছেন যা আমার শাসন করে তাই শাস্ত্র। তাই আগামী দিন আমাদের শাস্ত্র, আমাদের বিধান ঠাকুর পরমদয়াল ঠাকুর অনুকূল চন্দ্র, he who anointed with love, যিনি ভালোবাসার মূর্ত প্রতীক, যিনি যুগপুরুষোত্তম, যুগের আইন যিনি দিয়েছেন, তাই তাকে বলে বিধায়ক পুরুষ। তার জীবন, তার বিধানটা জীবনে চলতে পারলে একটা ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র সেই একই দানায় বেঁধে উঠতে পারে। একই সঙ্গে তারা বন্দে পুরুষোত্তম ধ্বনির মধ্য দিয়ে তারা একসঙ্গে একটা দানায় একটি দেশ গঠন হয়। দেশ কোনো, আচার্য বলছে, দেশ কোনো একটা পরিধি নয়, ভৌগোলিক অবস্থা নয়। দেশ মানে একটা সংস্কার, একটা সংস্কৃতি, একটা কালচার, একটা মূল্যবোধ। ভারতবর্ষ সেই মূল্যবোধের দেশ। আজকে আমরা বড় দুর্বল হয়ে পড়েছি, আজকে বড় বিচ্ছিন্ন হয়ে পড়েছি। এই হিন্দু সনাতনী ধর্মগুলোকে বিচ্ছিন্ন হচ্ছে। ঠাকুর অনেকে বলেন যে তোমাদের হিন্দু ধর্ম আমাদের কোনো ধর্ম না, আমাদের ধর্ম একটাই, বাঁচা বাড়ার মর্ম যা ঠিকই যেন ধর্মতা। বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবদ্বারে আবির্ভূত হন একই ওরা তাও জানিস নে। আজকে প্রতিটি সম্প্রদায় ওই একটি ছাতার তলায় একটি মন্ত্র উচ্চারণ করবে, সেটা হচ্ছেন এই বন্দে পুরুষোত্তম।
আজকে ঠাকুর বলছেন একদিন এমন আসবে পার্লামেন্টে যখন অধিবেশন শুরু হবে এই বিনীত বিনতি প্রার্থনার মধ্যে দিয়ে। আসুন সেই দিনটাই আমরা সংগঠিত করব, আরো থেকে আরো থেকে দানা বাঁধা হয়ে উঠব। আর আইন বিচার ব্যবস্থা আছে, সেই বিচারে যেতে না হয়, যাতে না হয় তার চেষ্টা করব। প্রতিটি পরিবারে পারিবারিক যাজন শুরু করবেন। দাদা কি কথাগুলো বলছেন সেই কথাগুলো বাড়িতে আলোচনা করবেন। ছোট ছোট মেয়েদেরকে তাদের বোঝাবেন কেমন আদর্শ স্বামী হওয়া দরকার, কেমন আদর্শ চলন হওয়া দরকার। আমরা আর্য নারী, আজকে দেশ যদি আদর্শ নারীর সংজ্ঞা হারিয়ে ফেলে মায়েরা, তাহলে দেশে উন্নত প্রজেনি আসবে না, উন্নত প্রজন্ম আসবে না। আর উন্নত প্রজন্ম না এলে একটা দেশ কখন দাঁড়াতে পারে, দেশটা আবার দেখবেন পরাধীন হয়ে যাবে। তাই দেশবন্ধু চিত্তরঞ্জন, নেতাজি সুভাষচন্দ্র সকলকে ঠাকুর একটি কথা বলেছেন, এই আর্য ভারতবর্ষে দীক্ষা শিক্ষা বিবাহটা আমার ঠিক করে দেন। আচার্যদেব তাই বলেন, পূজ্য নবীনদাতা তাই বলেন, সেই কথাগুলো পালন করব। এই কথা বলে আমার কথা শেষ করি। সময় সংক্ষিপ্ত, আইনের ভিতরে আমি ঢুকবো না, আইনে অনেক বিষয় আছে, সেগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। সারাদিন অনুষ্ঠান করুন, আমার উৎসব চলছে সিঙ্গুর মন্দির, আমি চলে যাব আপনাদের অনুমতি নিয়ে। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর এখান থেকে আপনারা তার এসেন্সটা, তার ভাইব্রেশনটা মাথায় নিয়ে যাবেন, প্রতিজ্ঞা করবেন যে আজকে যাই সমস্যার মধ্যে পড়ি, তোমার ব্রত থেকে আমি বিচ্যুত হব না, আজকে তোমাকে খুশি করব, এটাই আমার জীবনে একমাত্র লক্ষ্য, একমাত্র ধর্ম। পৃথিবী একদিকে চলে যাক, তবু তোমার ব্রত থেকে আমি বিচ্যুত হব না। আচার্যদেব যা চাইছেন সেটা পালন করবই করব। এই দৃঢ় প্রতিজ্ঞ নিয়ে চলতে থাকি, এই আর্য ভারতবর্ষের মায়েরা যদি ঠিক হয়ে যায়, তাহলে এই দেশটাকে নিজের দাঁড়ায় দাঁড়াতে বেশি দিন সময় লাগবে না। আজকে আমরা এই জায়গা থেকে আরো সবল হয়ে উঠি, পুরুষোত্তম আদর্শে আমরা নিজেদেরকে স্বনির্বন্ধ এবং সঙ্গবদ্ধ করে এই একটা সুরেই যেন গাইতে পারি। এই বলে আমরা কথা শেষ করি। রবীন্দ্রনাথের কথা সব জায়গায় বলি, আমার প্রিয় কবি, তার কবিতার লাইন বলি, তুমি যদি বক্ষ মাঝে থাকো নিরবধি, তোমার আনন্দ মূর্তি নিত্য হেরে যদি, এ মুগ্ধ নয়ন মোর পরাণ বল্লভ, তোমার কোমলকান্ত চরণ পল্লব, চিরস্পর্শ রেখে দেয় জীবন তরিতে, কোনো ভয় নাহি করি বাঁচিতে মরিতে। জয় গুরু, বন্দেই পুরুষোত্তমম।
হ্যালো।